Hello guys, welcome back to my channel, welcome to new blog. আজকে হচ্ছে মহাশিবরাত্রি আর আমি চলে এসেছি বাপের বাড়িতে, কারণ কালকে হচ্ছে আমাদের বাৎসরিক কালী পুজো, সেই জন্য আগের দিন চলে এসেছি। তো শিবরাত্রিটা আমি আজ বাপের বাড়িতেই পালন করব। তো চলো আজকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এখন শিব ঠাকুরদের স্নান করাবো আর সব কিছু করবো, প্লাস বিকেলবেলা জল ঢালতে যাবো মন্দিরে, সব কিছুই তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো। তো এই দেখো আমাদের ঠাকুর ঘর, এই যে আমাদের মা কালী। কালকে বড় মূর্তি আসবে মায়ের। এর আগে আমাদের বাড়িতে মানে বড় মা কালীরই পুজো হতো, মাটির মূর্তি, কিন্তু কিছু বছর ধরে এই মূর্তিতে হতো। তো যেহেতু মা মানসিক করেছিল, দিদি অসুস্থ ছিল, বড় মূর্তি দিয়ে এনে পুজো করবে, সেই জন্য কালকে আবার আসবে। কালকে এই জায়গাটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। এদিকে আমাদের লক্ষ্মী নারায়ণ আছে, সব শিব ঠাকুর। তো চলো সব আস্তে আস্তে আমি যোগাযন্ত্র করি। এখন আমি শিব ঠাকুরদের স্নান করাবো। প্রথমে এমনি জল দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিয়েছি একটু ঘি, কাঠি করে ঘি বার করেছি। এবার দিয়ে দেবো একটু মধু, একটু করে চন্দন, ভালো করে শিব ঠাকুরকে স্নান করিয়ে নেব। ভালো জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব ভোলানাথদের। এবার আমি একটু চন্দন ঘষে নিচ্ছি। তো চলো পরিয়ে দিই লোকনাথ বাবা। এবার শিব ভোলেনাথদের পরিয়ে নেব। এবার আমি মালাগুলো সব ঠাকুরদের পরিয়ে নেব। চলো পরিয়ে নিই, তারপর তোমার দেখাচ্ছি। দেখো মালা পরিয়ে দিয়েছি। শিব ঠাকুরদের মাথায় একটু জল দিয়ে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মা কালীকে পরিয়ে দিয়েছি, লোকনাথ বাবাকে, বাকি ঠাকুরদের সব পরিয়ে দিই। ঠাকুরের মেন হচ্ছে বেলপাতা, এই বেলপাতাটাই দেবো এখন। এখন বেলপাতা দিচ্ছি। আর শিব ঠাকুরগুলো আমার ঢেকে গেছে মালা ফুলে। এই হচ্ছে ঠাকুরদের সব মালা পরিয়ে দিয়েছি, ফুল দিয়ে দেবো এবার শুধু।
তোমাদেরকে দেখাই পুরো এই ঠাকুরদের খেতে দিয়ে দিয়েছি, এদিকে ধূপ, তো পুজো করে নিই চলো। আমি থালা রেডি করছি মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে ভোলেনাথের সামনে মোম ধরিয়ে দিয়েছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি। চলো থালা গুছিয়ে নিই আমরা, তারপরে সবাই মিলে মন্দিরে যাব, তোমাদেরকে দেখাবো। সব রেডি করে নিয়ে নিয়েছি, এবার আমরা মন্দিরে যাচ্ছি। চলো ওখানে গিয়ে শিবের মাথায় জল ঢালবো, সব কিছু দেখাবো তোমাদের। তো চলো দেখতে থাকো।
তো পড়তে নেই। আমি তো ডালা নিই, আমি তো জুতো পরতেই পারি।
চলো।
আমি তো বাড়িতে ডালা।
হুম
দেখাও দেখি। আজকে খাবে গাঁজা খাবে আজকে।
হ্যাঁ
আজকে অপরদি টানবে এখন।
হ্যাঁ মজা কি। হ্যাঁ ও আসছে না রামপুরে?
মতো বিবা যাত্তরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব রুহি। এই ঘটি ঘটি ঘটি
তো গঙ্গা জল, তুমি এখানে গঙ্গা জল।
তোমার তো পঞ্চামৃত নেই, শুধু জল আছে।
না না এটা
জল আছে।
তুমি ওই ঘটিটা নাও, তুমি ওটা ধরো, দুজনেই ধরবো ওটা।
আমার সাথে ধরো,
আচ্ছা, জলটা রাখ।
জলটা রাখো। শ্রী বিষ্ণু নমদ্গা পুণ্যাহনে বিশিষ্ট ভারত ওং নম
এগুলো মাখাবো না ঠাকুরকে?
দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ, মাখিয়ে দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও, দাও দাও দাও, মাখিয়ে দাও, রাখো। ওরা সংকল্প হয়ে গেছে, রাখো না, তুমি রাখতে পারো, সংকল্প হয়ে গেছে, মাখিয়ে দাও।
হ্যাঁ না,
হুম, ঘি মধু। খালি ছোট ভাইকে দিলে হবে, বড় ভাইটাকে দাও। হ্যাঁ, সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বরূপমিবং মাতৃমুখদম। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
তুই দাঁড়াবি তো?
হুম, মায়ের ঘটে দিলাম। ওম নমঃ শিবায়।
তো আমাদের জল ঢালা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, তো এবার আমরা বাড়িতে যাব। তো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল। বাই।